জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ। রোদ ঝলমলে একটা দিন বন্ধুরা, ভীষণ রোদ উঠেছে আজকে, দাঁড়াতেই পারছি না রোদে একদম। আমার দুষ্টু কালকে রোদে বসে খেলেছে, দেখি মুখটা একটু দেখা। সারা মুখে দেখো, এই যে এখান দিয়ে এখান দিয়ে একদম গোটা উঠে মুখের কি অবস্থা হয়েছে। সবাইকে গুড মর্নিং বলে দাও বাবা।
Good morning.
কেমন আছো সবাই? দুষ্টুর মুড অফ, কারণ দুষ্টু পড়ে গেছে খেলতে খেলতে, আর ওর সঙ্গে যে দুজন খেলছে সেই দুজন ওকে দেখে হাসছিল, সেই জন্য দুষ্টুর মুড অফ যে আমি পড়ে গেছি মা, আমার পড়া দেখে ওরা হাসছিল। তাই বাবা? তাই যখন ওরা পড়ে যাবে তখন আমরা আমরাও হাসবো, ঠিক আছে? না আমি একটু ভুল বললাম। এত গাড়ি গেলে হয় কথা বলা যায় বলতো মা? এত গাড়ি গেলে কথা বলা যায়? একটার পর একটা গাড়ি আসতেই আছে, আসতেই আছে, গাড়ি আসতেই আছে। দেখো তো ভুলটা কি বললাম, সেটা হলো কেউ পড়ে গেলে বা কেউ ব্যথা পেলে আমরা হাসবো না। বইতে আমরা কি পড়েছি বাবা? কেউ কষ্ট পেলে হাসতে হয়? হাসতে হয় না।
তুমি আমার সাথে ওখানে চলো।
কোথায় যাবো?
তুমি আমার সাথে ওখানে আসো।
আচ্ছা যাচ্ছি। গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর ঘড়ির কাঁটা এখন এগারোটা কুড়ি। দুষ্টু সকালবেলা স্কুলে গেছিল, স্কুল থেকে বাড়ি এসছে, আর আমি এখন কটা ভাত খেলাম, আর দুষ্টুকে স্কুলে আজকে ভাত খাইয়েছি। তো চলো সারাটা দিন দেখতে থাকো। এখানে কথা বলা যাবে না কারণ প্রচুর গাড়ি আসছে। আর আজকের আকাশটা দেখেছো কি সুন্দর বাবা, এই আকাশটার দিকে দেখ, পুরো নীল আকাশ। তো যাই হোক চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো দেখো সকালবেলায় যে পাঁচশো টাকা নিয়ে আর কি সবজি রাখতে পারছি না, তো টাকাটা এখন ভাঙাতে যাবো। ভাঙাতে মানে হচ্ছে খুচরো করতে যাবো। তো চলো টাকাটাকে খুচরো করে নিয়ে আসি দোকান থেকে। সকালবেলায় এই মাছ রাখি বা সবজি রাখি যাই রাখি না কেন, খুচরো না থাকলে ভীষণ প্রবলেম হয়। তো চলো আগে খুচরোটা করে নিয়ে আসি। তো দেখো এই যে খুচরো করে নিয়ে নিলাম, দুটো দুশো টাকার নোট, একটা পঞ্চাশ টাকার নোট, আর এই যে দুটো কুড়ি টাকা, একটা দশ টাকা। তো সবজিওয়ালা গেলে সবজি রাখবো। তো দেখো ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আমি এখনও সকালের কাজকর্ম মানে কিছুটা সেরেছি, কিছুটা সারা হয়নি। তো বিছানার চাদরটা বেশ কয়েকদিন হয়েছে পাল্টানো হচ্ছে না, তো কি করছি দেখো, লেপটাকে ভাবি আজকে একটু রোদে দিই। রোদে দেওয়া তো নয়, বাইরে হচ্ছে আরও ধুলো মানে মাখিয়ে নিয়ে আসা, কারণ রাস্তার পার যেইটুকু রোদ পড়ে, এই যে দেখতে পাচ্ছ রাস্তার যত গাড়ি ঘোড়া যায় সব ধুলোবালি কিন্তু চলেই আসে। তো সেই কারণেই ইচ্ছা করে না দিতে। তো বিছানা চাদরটা চেঞ্জ করব, লেপটাকে ভাবলাম নিচে না রেখে একটুখানি সময়ের জন্য যদি রোদে দিই। আর তুলোর জিনিস তো দেখবে বালিশ বা লেপ বা এসব মানে তোষক টোষক আর কি রোদে দিলে পরে বেশ ফোলে, বেশ ভালো লাগে গায়ে দিতে। সেই জন্যই লেপটাকে আগে রোদে দিয়ে আসলাম। আর বিছানা চাদরটা ওই যে বললাম যে অনেক দিন চেঞ্জ করা হয় না, তো চেঞ্জ না করলেও হতো না, সেই কারণে ভাবলাম যে না আজকের দিনটাই আর কি করে নিই, কারণ আজকে রান্নাবান্নার ঝামেলা সেরকম খুব একটা করব না, এক তরকারি ভাত করব, সেই জন্য ভাবলাম যে ঘরের কাজটাকেও একটু করে নিই। আর জানো তো যেদিন বিছানার চাদরটা চেঞ্জ করব সেদিন যেন আমার কাজটা আরও একটু বেড়ে যায়। তো দেখো চাদরটা তোলার পর এই যে বিছানাটা ঝাড়ার পর সব ধুলোগুলো আশেপাশে মানে খাটের এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, যে জায়গাটা এখন মুছছি, তারপর ফ্রিজ রয়েছে, জানালা রয়েছে, আলনা রয়েছে, সমস্ত জায়গায় কিন্তু ধুলোটা উড়ে যায়। তো সেই কারণে বিছানা চাদরটা যেদিন চেঞ্জ করে সেদিন একটু কাজের পরিমাণটা আমার বেড়ে যায়। তো খাটটা আমি ভেজা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এই দেখো জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা সেরকম খুব একটা নোংরা না হলেও চাদর তুললে পরে কিন্তু এই কাজগুলো আমাকে করতেই হয়। তো এরকম শুধু আমাকে নয়, হয়তো প্রত্যেকটা হাউসওয়াইফকেই করতে হয়। নিজের জিনিসপত্র বা ঘরের জিনিসপত্র যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু সেটা দেখতেও ভাল লাগে। আর শীতকালে বিশেষ করে ধুলোটা না একটু বেশিই ওড়ে, বর্ষাকাল তো বুঝতেই পারো তখন তো রাস্তাঘাট ভেজা থাকে, অত ধুলো ওড়ে না। আর রাস্তার পাশে যেহেতু বাড়ি, গাড়ি ঘোড়া অনবরত মানে যাওয়া আসা করতে থাকে, আর আমাদের রাস্তাটা সোজা হচ্ছে একদম বাজার, তাই বাজারে যাওয়ার রাস্তা বুঝতেই পারো প্রচুর পরিমাণে কিন্তু রাত দশটা পর্যন্ত তো গাড়ি চলে, সেই ভোরবেলা থেকে শুরু হয়। তো যাই হোক ঘরটা কোনো রকম পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো বিছানা চাদরটা আমার পাতা হয়ে গেল, বাকি রইলো ঘরটা মোছা। তো এই চাদরটাকে কি করব বলো তো, যে চাদরটা তুললাম এই চাদরটাকে আগে একটু সার্ফের জলে ভিজিয়ে রেখে আসবো। ভিজিয়ে রেখে এসে তারপরে ঘরটাকে সুন্দর করে মুছে নেব। প্রায় অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে এই রকম মানে সংসারের কাজকর্ম অনেক দিন শেয়ার করা হয় না, তো এক এক দিন এক একটা শেয়ার করতে বেশ আমারও ভাল লাগে আর তোমাদেরও মনে হয় দেখতে ভালো লাগে। সাড়ে এগারোটা যেহেতু বেজে গেছে তাই তোমাদের সঙ্গে আর মানে ক্যামেরা অন করে যে কথা বলে কাজগুলো করব সেই সময়টুকু কিন্তু আর নেই। তাই সমস্ত কাজগুলো কিন্তু আমি নীরবে করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে ভয়েসটা কিন্তু আমি পরে দিচ্ছি। কাছের মানুষের যদি মানে অনেক বড় একটা রোগ ধরা পড়ে দেখবে মন মানসিকতা কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু রোজ রোজ ওই এক কথা তোমাদের হয়তো শুনতেও ভালো লাগে না, তাই তোমাদের সঙ্গে আর সেটা আর এই ব্লগে কিছু বলবো না। পরে যদি কোনো ব্লগে মানে আমার ইচ্ছা হয় তাহলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, বুঝতে পেরেছো? তো যাই হোক দেখো কাছাকাছিটা মানে সেরে নিলাম, সেরে নিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। এরপর চলে যাব সোজা স্নানে। স্নান করে এসে তারপরে দুপুরের রান্না বসাবো। তো তোমরা একদম স্কিপ করো না ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, তাই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
তোমাদের সঙ্গে আমারও ভালো লাগবে, তাই না? তো চলো ঝটাপট মুছে নিয়ে তারপর একবার স্নান টান সেরে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে থাকো। তো স্নান করে চলে এসেছি, আর আজকে স্নান করে না শাড়ি পরেছি, এই দেখো। অনেকদিন শাড়ি পরা হয় না, তো ভাবলাম আজকে স্নান করে শাড়ি পরি। আর এখানটা এখন কিছু অবেলা হয়ে গেছে, প্রায় কটা বাজে এখন জানো? বারোটা সাতচল্লিশ হয়ে গেছে, প্রায় একটা বাজতে যায়। এখন বসাবো হচ্ছে রান্না। তো তার আগে কি করেছি, কাছাকাছি করতে দেখলে লাস্ট কাছাকাছি করার পর কি করেছি দেখাই। রান্না করব উনুনে, সব জ্বালানিগুলো এখানটায় রোদ ছিল জানো তো, আর ওই যে ওখানটায় কড়াই আর ওই যে হাঁড়িটায় ল্যাপ দিয়ে নিয়েছি মাটি দিয়ে। এখন হচ্ছে এই যে ভাত বসাবো। তো ভাত বসিয়ে দিলাম, জানি না কতক্ষণে ভাত হবে, কারণ কালকে খুব জ্বালিয়েছিল, আজকে বলতে পারছি না। আজকে কি ভেবেছি জানো তো, আজকে ভাবলাম যে ভাতটা যদি ভালোভাবে হয় তাহলে তরকারিটা উনুনে করবো, আর সেটা ভেবেই এই যে কড়াইটার মধ্যেও মাটির ল্যাপ দিয়ে নিয়েছি। তো দেখছি যে না, মোটামুটি ভালোই জ্বলছে, ঠিক আছে, মাঝে মধ্যে নিভে যাচ্ছে, মাঝে মধ্যে খুব ভালো জ্বলছে। তো চলো ফুলকপি রান্না করব, ফুলকপিটা আগে কেটে নিই, জলটা গরম হয়ে গেলে চালটা দিয়ে দেবো। আর ওদিকে এই দুই বোনে যে বক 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 করে, মানে কথা বলতেই পারি না। তো যাই হোক চলো, ভাতটা হয়ে গেলে তারপরে তরকারিটা বসাবো, ফুলকপিটা কেটে নিই। আজকে বেলা হয়ে গেছিলো অনেকটা, তো সবজিওয়ালাকে পাইনি, সবজিওয়ালা দাদা দুটোই আর কি চলে গেছিলো। তো আমাদের পাশের বাড়ি একজন বাজারে যাচ্ছিলো, ওনাকে বলে দিয়েছিলাম আমার জন্য একটা ফুলকপি এনো তো। তো কত বড় একটা ফুলকপি এনেছে, আর ফুলকপিটার দাম শুনে তো আমি পুরো অবাক হয়ে গেছি। ফুলকপিটা নিয়েছে দশ টাকা। তো যাই হোক, এখন একটু দামটা কমই হবে, অনেক দিন ধরে বাজারে যাই না তো দামটা ঠিকঠাক জানি না।
আর এদিকে মশলাটা মানে কী কী নেব নিয়ে নিয়েছি। ফুলকপি ডিম দিয়ে যেহেতু করব, নিয়েছি একটু আদা আর জিরে আর একটা টমেটো, আর নিয়েছি একটা লাল লঙ্কা, কাঁচা লঙ্কা লাল হয়ে গেছিলো, এটা নিয়ে নিয়েছি।
তো তোমরা আবার ভাবতে পারো যে ফুলকপি রান্না করব তো ডিম কোথা থেকে এলো? তো ডিম দিয়ে করব হচ্ছে ফুলকপির তরকারি। তো প্রথমে ভেবেছিলাম শুধু আর কি নিরামিষই করব, পরে আবার আর কি চারটে না পাঁচটা ডিম আমি আর কি সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ডিম দিয়ে ফুলকপির তরকারি কিন্তু এই শীতের দিনে বেশ ভালোই লাগে খেতে। তো ডিমটাকে ভেজে তুলে নামিয়ে নিয়েছি, তারপর ওই তেলের মধ্যেই আলু আর ফুলকপিটাকে ভেজে নিয়ে মশলা দিয়ে দিয়েছি। আর কি কি মশলা নিয়েছি তোমাদের সঙ্গে তো সেটা আগেই শেয়ার করেছি। আর একটুখানি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা একটু গ্যাস থেকেই আর কি গরম করে নিয়ে এসেছি আর কি। তো যাই হোক, জলটা দিয়ে তারপরে এই দেখো এদিকে ডিমটাও দিয়ে দিলাম। আমি এভাবেই রান্না করি ডিম আলু বা ফুলকপি দিয়ে, তো তোমরা চাইলে এভাবেও রান্না করতে পারো, বেশ ভালো লাগে খেতে।
তো বন্ধুরা তরকারিটা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আর এক সাইডে জালটা জ্বলছে না, মানে এই সাইডটায় তাপটা লাগছে না, এই সাইডটা, সেই জন্য সমস্ত তেলগুলো এসে এখানটায় জমেছে। তো চলো তরকারিটা নামিয়ে নিই।
যা বাবা, ধরছেই তো না এটার মধ্যে। দুষ্টুর বাবার জন্য তুলে নিলাম। আর এই যে এটার মধ্যে হচ্ছে আমাদের, ঠিক আছে। তো চলো এই যে এখন এই কড়াইটা মাজবো আর এই জায়গাটা গোছাবো।
রান্নার পর যদি মনে হয় যে কাঠ ভেজা রয়েছে বা মানে পরের দিন রান্না করা যাবে না, তো এইভাবে না উনুনের ওপরে অনেকেই দিয়ে রাখে। তো আমিও ভাবলাম যে ভেজা কয়েকটা কাঠ যদি আমি এখানে দিয়ে দিই, আমি কালকেও কিন্তু রান্না করতে পারবো, অসুবিধা হবে না। তো আজকে খুব একটা অসুবিধা হয়নি, সেই জন্যই ভাবলাম যে কয়েকটা ভেজা কাঠ, যেহেতু উনুনটা একদমই গরম, তো শুকিয়ে যাবে, এইভাবে রেখে দিলাম। বেশি নয়, একটুখানি যদি মানে নিজের বুদ্ধিটা একটুখানি খাটানো যায় তাহলেই কিন্তু সংসারে অন্তত একটা দিনের তো গ্যাসটা আমার বাঁচলো, তাই না? তো যাই হোক, এভাবে রেখে নিলাম।
রান্নাবান্না সেরে রান্নাবাড়ার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু পরিষ্কার করা একটা বড় একটা কাজ। আমরা যখন গ্যাসে রান্না করি গ্যাসটাও তো পরিষ্কার করি, ঠিক সেরকম উনুনে যেহেতু রান্না করেছি উনুন পাটটাও পরিষ্কার করা দরকার। ভেজা কয়েকটা কাঠ ছিল, সেগুলো দেখলেই যে উনুনের উপরে দিয়ে নিলাম। আর এই জায়গাটাকে আর কি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা আমার প্রত্যেকটা ব্লগে দেখতে পাও আমি যেটুকুই কাজকর্ম করি না কেন সেটুকু আর কি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে ভালোবাসি, আর আমার ভালো লাগে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে, তাই না? তো যাই হোক, চলো ঝাড় দিয়ে নিই। এখনও বাসন পড়ে রয়েছে কিছু, সেই বাসনগুলো মাজবো। আর মাটির যেহেতু হাঁড়ি কড়াই মাজতে একটু কষ্ট হবে, তো যাই হোক করতে তো হবেই।
এখন হচ্ছে এই যে এটা একটা কঠিন কাজ, এই কড়াইটাকে মাজা, ঠিক আছে।
তো চলো এটা মেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি এটার কী পরিস্থিতি হয়, ঠিক আছে? তো এই দেখো কড়াইটা মেজে একদম ঝিকঝাক করে নিয়েছি, এই যে এই পাশটা। হ্যাঁ বাবা আসছি। তো চলো মাজা হয়ে গেল, এবার ভাত খাবো। তো এই দেখো ভাত আর এই যে ফুলকপির তরকারি নিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়ার পালা। হ্যাঁ হ্যাঁ দুষ্টুকে দেখা যাচ্ছে, একটু খা।
আমার রবারটা না, আমি খাবো না, আমি খাবো না।
ডাটা তো খেয়েছিস? ডাটা খেয়েছিস? খাবি না? কেমন হয়েছে তরকারি?
এই আমারটা দেখো,
ঠিক আছে, তরকারি কেমন হয়েছে আগে সেটা বল।
অনেক ভালো হয়েছে, tasty. I love you too.
এবার কি,
আমার রবারটা দেখো, রবারটা।
এই যে এটা দুষ্টু রবার ও সান্তা ওকে দিয়ে গেছিলো বড়দিনের দিন গিফট, তাই তো?
হুম,
হুম, খুব সুন্দর গন্ধ। তো যাই হোক, খেতে একটু টাইম লাগবে।
সব সব
আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। টাটা।
টাটা। একটুখানি তো হয়ে যাবে।